দেখো, এই বছর প্রত্যেক অ্যাসপারেন্টের জন্য ভালো রকম সুযোগ রয়েছে। প্রথমত SLST তোমরা 9, 10 এবং 11, 12 অলরেডি দিয়েছো এবং এতে অনেকের নাম্বার বেশি হয়েছে, অনেকের নাম্বার কম হয়েছে এবং বর্ডার লাইনে রয়েছে। তারা অনেকেই মন খারাপ করছো যে আর একটু ভালো প্রিপারেশন নিলে বা একটু ভালো করে পরীক্ষা দিলে নাম্বারটা আর একটু বৃদ্ধি পেত। কিন্তু এই মুহূর্তে অনেকেই কি হয়েছে না, হতাশার মধ্যে চলে যাচ্ছে এবং দুশ্চিন্তার মধ্যে চলে যাচ্ছে। দেখো, তোমাদেরকে যদি একটা পরিষ্কার কথা বলি যে এই মুহূর্তে যদি তুমি হতাশা বা দুশ্চিন্তার মধ্যে থাকো তাহলে কিন্তু তুমি হেরে যাবে। কেন বলছি? দেখো, 9, 10 এবং 11, 12 এই দুটো পরীক্ষার মধ্যে তোমার পরিচিত অনেকেই পাবে। যদি তুমি বর্ডার লাইনে থাকো, দেখা গেল কি তুমি ইন্টারভিউতেও গেছো কিন্তু শেষ পর্যন্ত তুমি নিজের চাকরিটা হয়তো পেলে না, এইরকম একটা সিচুয়েশন তৈরি হতে পারে। আবার এমনও হতে পারে যে ইন্টারভিউর জন্য কলও এলো না। যখন এই সমস্যাটার সম্মুখীন তুমি হবে তখন তোমার খারাপ লাগাটা শুরু হয়ে যাবে। যাতে এই খারাপ লাগাটা তোমার শুরু না হয় তার জন্য এই বছর তোমার হাতে রয়েছে দেখো গ্রুপ সি এবং গ্রুপ ডি। যদিও 16 তারিখ থেকে ফর্ম ফিল আপ করার কথা ছিল, সেটা ডিলে হয়েছে, পুজোর পর থেকে ফর্ম ফিল আপ হবে এবং এক্সাম হবে ডিসেম্বরের মধ্যেই। দ্বিতীয় রয়েছে দেখো আপার প্রাইমারি, মানে প্রত্যেকটা পরীক্ষায় কিন্তু তোমার লেভেলের মধ্যে রয়েছে, ঠিক আছে। আপার প্রাইমারি টেট হবে, সেটাও মার্চের মধ্যে হবে, অর্থাৎ 2026-এর মার্চের মধ্যে হবে। তাহলে এখন একটা ভালো রকম তোমার সময় রয়েছে, 5-6 মাস সময় তুমি কিন্তু প্রিপারেশন নিতে পারবে, ঠিক আছে। এছাড়াও যেগুলো রয়েছে স্পেশাল এডুকেটর, আমি এটা কাদের জন্য বলছি, যারা স্পেশাল বিএড করে রয়েছে, অর্থাৎ নর্মাল বিএড যারা করেছে তাদের জন্য বলছি না, যারা স্পেশাল বিএড করে রয়েছে তাদের জন্য স্পেশাল এডুকেটর নিয়োগ হচ্ছে, সেটা তোমরা বুঝতে পারছো। যেটা হিসাব করে দেখা গেছে স্পেশাল বিএড করা প্রার্থীর সংখ্যা কিন্তু খুব কম, তো তাই যারা এলিজিবল তারা কিন্তু অবশ্যই এটা প্রিপারেশনের মধ্যে থাকো। এরপরে রয়েছে দেখো PSC assistant master এবং মিস্ট্রেসের এক্সাম। দেখো, এটা পরীক্ষা হওয়ার কথা ছিল 2025-এর সেপ্টেম্বরের মধ্যে, কিন্তু তার খবর কিন্তু এখন পাওয়া যাচ্ছে না। কিন্তু সেটা নিয়োগ কিন্তু এই 25 সালে যদি নাও হয়, 26-এর প্রথম দিক করেও হয়তো নিয়োগ হতে পারে। যদিও এ সম্পর্কে এখনো পর্যন্ত খবর সম্পূর্ণভাবে আসেনি, তবু তোমাদেরকে রেডি থাকতে হবে, কেননা ওটা পুরোটাই হচ্ছে সাবজেক্ট বেসড, ঠিক আছে। তো সেক্ষেত্রে এই মুহূর্তে বেশি কিছু বলছি না, তোমাদেরকে এই 2025-এর আজকের যে মাস রয়েছে, সেপ্টেম্বর মাস, অক্টোবর মাস, নভেম্বর, ডিসেম্বর এবং ওইদিকে মার্চ মাস পর্যন্ত তোমাদেরকে একটু সতর্ক করে থাকতে হবে এবং তোমাদেরকে প্রিপারেশনের মধ্যে থাকতে হবে। তোমার টার্গেট থাকবে যে কোনো একটা পরীক্ষাতে তোমাকে যেন পাস করে বেরোতে হয়। কেন জানো তো? তার কারণ তোমার পারিপার্শ্বিক যত বন্ধু বান্ধবরা রয়েছে, তোমার পরিচিতরা রয়েছে, খবর পাবে যে সে পাস করে গেছে 9, 10 কিংবা 11, 12 কিংবা গ্রুপ সি এবং গ্রুপ ডি, সে একটা চাকরি পাচ্ছে। কারণ এই সুযোগটা কিন্তু আমাদের পশ্চিম বাংলাতে দীর্ঘ 10 বছর আসেনি, আর এই এখন যে এই সুযোগটা এসেছে, এই সুযোগকে কিন্তু তোমাদেরকে কাজে লাগাতেই হবে। এ প্রসঙ্গে তোমাদেরকে বলে রাখি যে গ্রুপ সি গ্রুপ ডির জন্য আমাদের গাইড শুরু হয়েছে, যেখানে অভিজ্ঞ শিক্ষকরা ক্লাস নিতে শুরু করেছেন, প্রতিদিন ক্লাস চলছে। যেটা আমি রিয়েলাইজ করলাম, কারণ এই যে স্পেশাল গাইডটা আমাকে দিতে হচ্ছে এই কারণেই, কারণ অনেকের এটা অনুরোধ ছিল এবং যেখানে আমি দেখলাম যে একদম রুটিন মাফিক, ডেলি রুটিন মাফিক ক্লাস চলছে।
স্টাডি মেটেরিয়াল দেওয়া হচ্ছে, মক টেস্টের ব্যবস্থা করা রয়েছে, এভরিথিং। তো এটা যদি কেউ প্রতিনিয়ত অনুশীলনের মধ্যে থাকে, পরীক্ষা দেওয়াটা তার সহজ হয়ে যাবে। এছাড়াও আরও অনেকের অনুরোধে আমাদেরকে শুরু করতে হচ্ছে আপার প্রাইমারি। যদি মনে করো যে আপার প্রাইমারিতেও তোমরা আমাদের স্পেশাল গাইড নেবে, তো তারাও ওই নিচে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে রাখতে পারো। আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সেই গ্রুপে তোমরা জয়েন হয়ে থাকতে পারো। সেখানে অ্যাডমিশন সংক্রান্ত বিভিন্ন তথ্য আমরা দিয়ে থাকি, তো সেখানে তোমরা যোগাযোগ করে অ্যাডমিশনটা নিয়ে নিতে পারো। যাই হোক, আজকে এই কথাগুলো বলার উদ্দেশ্য ছিল যে অনেকেই আমাকে ফোন হোয়াটসঅ্যাপে যে কথাগুলো বলছিলে যে আমরা গ্রুপ সি গ্রুপ ডির জন্য প্রিপারেশন নেবো কি নেবো না। আচ্ছা, আবার অনেকে বলছে আপার প্রাইমারি আপনারা কখন শুরু করবেন বা আপার প্রাইমারি প্রিপারেশনটা নেবো, 9-10-এর পরীক্ষা খারাপ হয়ে গেছে, আমরা বর্ডার লাইনে ছিলাম, আর একটু প্রিপারেশন নিলে ভালো করে আমরা পরীক্ষা দিতে পারতাম। এই যে প্রশ্নগুলো বারবার ধরে আসছে, আসলে আমরা চেষ্টা করি তোমাদেরকে বুস্ট আপ করে দেওয়ার, আমরা চেষ্টা করছি যে তোমাদেরকে ভালোভাবে তৈরি করে পরীক্ষার হল পর্যন্ত পৌঁছানো। বাকি কাজ তো তোমাদেরকে করতে হবে। এই যে একটা নির্দিষ্ট ওয়েতে তোমাদেরকে নিয়ে যাওয়া, সেই নিয়ে যাওয়াটা আমাদের কর্তব্য, আমরা করছি, কিন্তু তোমাদেরকে প্রিপারেশন তোমাদের করতে হবে। আমরাও চাইবো যে আমরা এই মেহনত করে তোমাদেরকে যে তৈরি করছি, তোমরা সেভাবে তৈরি হয়ে পরীক্ষার হলে দেখিয়ে দিয়ে এসো এবং সেইভাবে তোমরা তৈরি হও, একটা চাকরি তোমরা পাও, সকলের মুখে হাসি ফোটাও, পরিবারের মুখে হাসি ফোটাও, এটাই আমরা চাই। যাই হোক, আজকে আর একদম কথা বাড়াচ্ছি না। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো আপডেট এলে অবশ্যই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানাবো। সকলে ভালো থেকো, সুস্থ থাকো। এবার আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।